হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জাকির ফ্রম ব্লগ আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
জায়গাটার নাম হচ্ছে মহিষমারা কলেজ। হ্যাঁ, মহিষমারা থেকে আসতে হবে, এটা আপনার চাপড়ি রোড।
তো ভিউয়ার্স, আপনাকে সর্বপ্রথম টাঙ্গাইলে আসতে হবে। টাঙ্গাইল থেকে টাঙ্গাইল মধুপুরে, মধুপুর থেকে এই মহিষমারা এলাকায় আসতে হবে। কলেজের পাশে একটু অবস্থিত। এখানে ড্রাগন ছাড়াও অনেক কিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন মালটা, কমলা, বাতাবি লেবু, লেবু, আনারস, পেঁপে, আরও অনেক কিছু। আর একটা কফি বাগানও আছে, যেটার ব্লগ আপনারা আমি দিয়েছি, দেখতে পারবেন, ওটা দেখে নেবেন যারা এখনো ওই ব্লগটি দেখেননি। চলুন সামনে যাই আর আপনাদের দেখাই আর বিস্তারিত সবকিছু জানাই।
হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জাকির ফ্রম ব্লগ আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ড্রাগন ফল। যত গাছ দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাছ, শুধু ড্রাগন ফল আর ড্রাগন ফল, কিন্তু এখন ফলের মৌসুম না, তাই ফল নেই। তো এখানে কয়টা গাছ ড্রাগন গাছ আছে, তারপর এটা কত সালে স্থাপিত হয়েছে, কিভাবে এটা পরিচালিত করে, মালিকের নাম কি, এটা কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, এ টু জেড যত তথ্য আছে সম্পূর্ণ তথ্য আজকে আমি আপনাদের দিব। অবশ্যই আমার সাথে থাকেন। আর সাথে আমি যদি আপনাদের দেখাই, এদিকে এই যে যদি আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এই যে আমার মোটর মোটর সাইকেল, এই দামি মোটর সাইকেলটা নিয়ে আসা অন্য ব্লগে দেখতে থাকবেন, এটা জানেনই দশ হাজার টাকা দিয়ে কিনে শুধু ব্লকের জন্য। আর সাথে আছে আনারস গাছ, আপনারা দেখতে পাচ্ছেন আনারস গাছের মধ্যে আমার একটি কলা গাছ রয়েছে, আবার পেঁপে গাছও আপনারা দেখতে পাচ্ছেন। দেখাও ক্যামেরাটা দেখাও, ভিউয়ার্সদেরকে দেখাও। সন্ধ্যা সন্ধ্যায় তাই এই অবস্থা। তো চলুন আমরা যাই ঘুরি। আর আমার সাথে ক্যামেরাম্যান আছে ডিএক্স আশিক, আমরা ওর কাছে এখন যাব। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে আশিকুর রহমান আশিক, সে এখন আমাদের সাথেই আছে। এখন আমরা ওর ফিলিংসটা ড্রাগন ট্রি এখানে এসে, সরি ড্রাগন ট্রি না, ড্রাগন গাছে এখানে এসে ওর ফিলিংসটা আপনাদের সাথে শেয়ার করবেন। তো ওর ফিলিংসটা এখন আপনারা শুনুন, দেখুন ও কি বলে। তাহলে চলে যাই আমরা আশিকের কাছে। ডিএক্স আশিক।
তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি ডিএক্স আশিক। তো আমরা এখানে আসছি ড্রাগন ফল দেখতে, আর কফি চাষ হয় এখানে, আর লেবু বাগান আছে এখানে। তো খুব ভালো একটা জায়গা, প্লেস। তো আপনারাও আসতে পারেন এখানে। আমার এসে অনেক ভালো লাগছে। এটা এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে মহিষমারা কলেজ। হ্যাঁ, মহিষমারা থেকে আসতে হবে, এটা আপনার চাপড়ি রোড। তো এখানে প্রচুর ড্রাগন ফল গাছ আছে, এই পাশে লেবু বাগান আছে, আবার এই সাইডে আনারস বাগান আছে। তো এখানে আসলে খুব মনটা ভালো হয়ে যাবে। তো আমার সাথে zakir vlogs আসছে, তো আপনারা ভিডিও পুরো ভিডিও দেখতে চাইলে Zakir Vlogs সাথে থাকুন। ধন্যবাদ।
তো আমরা আসা একটু পরে আমরা এই দেখতে পাচ্ছেন, আমি এদিকে যদি দেখাই টমটম আছে, টমটম নিয়ে আমরা যাব। সত্যি খুব মজা হইতেছে। আপনারা আসতে পারেন, এরকম জায়গায় ঘুরতে পারেন, অনেক মজা হবে। অসাধারণ মুহূর্ত, যা বলা বাহুল্য। খুবই ভালো লাগতেছে, ঘুরতেছি, ঠিক আছে। তো আমরা ঘুরবো এইভাবে, সাথে থাকুন আমাদের।
তো এখন আমরা ড্রাগন বাগানে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানের মালিকের নাম মোহাম্মদ সানোয়ার হোসেন। তিনি পেশায় শিক্ষক, তার পাশাপাশি বিশাল বড় একটি বাগান আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো আমরা এখন ড্রাগন ফলের বাগানে আছি। তো উনি এটা শুরু করেন দুই তারিখ পাঁচ মাস দুই হাজার আঠারোতে চল্লিশ শতাংশ জায়গা নিয়ে, যা আজকে বিশাল বড় জায়গা জুড়ে অবস্থিত। এখানে সব কিছু আপনারা পেয়ে যাবেন। যদি আপনাদের হেল্প লাগে, তারপর যে কোনো হেল্প তিনি আপনাদেরকে দিবেন, আমাদেরকে প্রতিশ্রুতি তিনি দিয়েছেন। তো অবশ্যই কারো কোনো হেল্প লাগলে আপনারা যাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মন্তব্য জানাতে পারেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।